জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে এবং পরিচালনায় জেওয়াইসিসি মাঠে অনুষ্ঠিত হল ষোড়শী বালা দত্ত মেমোরিয়াল চ্যাম্পিয়নশিপ এবং Bimalendu Chanda Memorial runners up knockout মহিলা ফুটবল প্রতিযোগিতার ফাইনাল। রবিবারের ফাইনালে মুখোমুখি হয়েছিল সাউথ বেরুবাড়ি গৌড়চান্ডি এস কে আর ফুটবল একাডেমি এবং মোহিতনগর স্পোর্টিং একাডেমি জলপাইগুড়ি। তুমুল উত্তেজনাপূর্ণ ম্যাচে সাউথ বেরুবাড়ি দুই এক গোলে জয় ছিনিয়ে নেয়। সাউথ বেরুবাড়ির পক্ষে গোল দুটি করেন বিশাখা রায় ও নন্দিনী রায়। অন্যদিকে মোহিতনগর স্পোর্টিংয়ের হয়ে একমাত্র গোলটি করেন সোহানি রায়। ফাইনালে প্লেয়ার অব the match হন সাউথ বেরুবাড়ির Babita Roy. Player of the tournament নির্বাচিত হন সাউথ বেরুবাড়ির বিশাখা বর্মন। প্রতিযোগিতার হায়েস্ট স্কোরার হন মোহিত স্পোর্টিং ক্লাবের স্বপ্না রায় এবং প্রমিজিং প্লেয়ার হন সাউথ বেরুবাড়ির নন্দিনী রায়। খেলার শেষে বিজয়ী এবং রানার্স আপ দলের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। এদিন মাঠে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন তমালিকা দত্ত, মানিকচন্দ্র, মিহির ব্যানার্জি, তাপস কুমার দত্ত, অলোক সরকার এবং ভোলা মণ্ডল সহ অন্যান্যরা।
আজকে আমাদের ওমেন টুর্নামেন্ট আট দলের যে খেলা ছিল সেটা আজকে ফাইনাল হলো আজকে।
আচ্ছা।
আজকে ছিল সাউথ বেরুবাড়ি আর হচ্ছে মোহিতনগর। তো খেলা প্রথমার্ধে তিনটে গোল হয়। প্রথমে মোহিতনগর প্রথম মানে ছয় মিনিটে গোল দিয়ে এগিয়ে যায়, তারপরে দশ মিনিটের মধ্যে গোল শোধ করে দেয় সাউথ বেরুবাড়ি। তারপরে আবার দশ আঠারো মিনিটের মধ্যে হয় তখন আবার একটা গোল করে সাউথ বেরুবাড়ি। তো খেলার মানে শেষ মানে প্রান্তে সাউথ বেরুবাড়ি দুই এক গোলে বিজয়ী হয়।
আচ্ছা।
এবার এখানে আমাদের আজকে হাতে সবাইকে পুরস্কার তুলে দেওয়া হলো, ঠিক আছে। আর বাকি খুব মানে খুব সুষ্ঠুভাবে আমাদের এই খেলা পরিচালনা হলো এবং মানে সবার সহযোগিতায় আজকে আমাদের এই খেলাটা সুসম্পন্ন হলো আজকে। আমি সকল মানে সদস্য, আপনাদের মানে টিম ম্যানেজমেন্ট যারা আছে, যারা আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, তাদের সবাইকে ধন্যবাদ।